সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট টোয়েন্টি টু। মাটি এর সমার্থক শব্দ ক্ষিতি, মৃত্তিকা। মানুষ এর সমার্থক শব্দ মানব, বারিদ, নিরত, পয়দ, ঘন, অম্বুদ, তায়াত ইত্যাদি। মৃত্যু এর সমার্থক শব্দ ইন্তেকাল, পটল তোলা, মহাপ্রয়াণ, মারা যাওয়া, মরণ, নিপাত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা, লোকান্তর গমন, ইহলোক ত্যাগ, সংবরণ, চিরবিদায়। মেঘ এর সমার্থক শব্দ জলধর, জিমৃত, বারিদ, নিরাত, প্রয়াত, ঘন, অম্বুদ, তায়ত ইত্যাদি। রাত এর সমার্থক শব্দ রাত্রি, রজনী, নিশি, যামিনী, শর্বরী ইত্যাদি। রাজা এর সমার্থক শব্দ রাজ্যপাল, নরেন্দ্র, মহিপাল, সম্রাট, নরপতি, নৃপতি, বাদশাহ, ভূপাল, নৃপাল। রানী এর সমার্থক শব্দ রাজ্ঞী, মহিষী, সাম্রাজ্ঞী, রাজমহিষী, বেগম, সুলতানা।